স্টক মার্কেটে একটাই ওয়ার্ডের জন্য সবাই আসে, সেটা হলো প্রফিট। দেখুন, কম টাইমে বেশি প্রফিট কামানোর একটা রাস্তা হলো, সেটা হলো অপশন ট্রেডিং। আর আজকের এই ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে একটা জিনিস জানিয়ে দিই যে আজকে আমি যে জিনিসটা আপনাদেরকে শেখাতে চলেছি, যে ট্রেডিংটা আপনাদেরকে দেখাতে চলেছি, সেটা একবার যদি আপনি শিখে যান, আপনার কাছে অন্য সমস্ত ট্রেডিং ফিকে হয়ে যাবে। মানে ইন্ট্রাডে, সুইং আর ভালো লাগবে না। অপশান ট্রেডিংয়ের মধ্যে যে মজাটা আছে, একবার যদি আপনি শিখে যেতে পারেন তাহলে কিন্তু আর এটাকে ছাড়া মুশকিল। মানে কয়েক ঘন্টার মধ্যেই আপনার 1000 টাকা, ঘন্টা কেন বলবো, কয়েক মিনিটের মধ্যেই 10,000 হয়ে যেতে পারে, 10K হয়ে যেতে পারে। ইনফ্যাক্ট 10,000 কেন, 1 লাখও হয়ে যেতে পারে এই অপশান ট্রেডিং থেকে। আর সবথেকে মজার বিষয় হলো এতে প্রফিট হলো unlimited, profit is unlimited, R risk হলো লিমিটেড। মানে আপনি যদি 1000 টাকা দিয়ে ট্রেড করেন, আপনার রিস্ক কত? এই 1000 টাকাই রিস্ক, 1000 টাকার নিচে তো আর যাবে না, 1000 টাকার বেশি তো আর যাবে না। তো এখানে রিস্ক হচ্ছে লিমিটেড, প্রফিট হচ্ছে আনলিমিটেড। কিন্তু আমি আপনাদেরকে একটা ডিসক্লেমার এখানে দিয়ে দিই। দেখুন, অপশান ট্রেডিং হলো অ্যাকচুয়াল গ্যাম্বলিং। মানে লোকে বলে না শেয়ার বাজার সাতটার ঠেক, এখানে গ্যাম্বলিং হয়, এখানে জুয়া হয়। অ্যাকচুয়াল জুয়া যদি কিছু থাকে সেটা হলো এই অপশান ট্রেডিং। তো আপনি দেখুন না, 1000 টাকা 10,000 কয়েক মিনিটের মধ্যে কোথায় হতে পারে? জুয়াতেই হতে পারে। তো আমি আমার ভিডিওর মাধ্যমে ইটিএফ ইনভেস্টিং, তারপরে mutual fund, long term investing, এগুলো আপনাদেরকে দেখাতে থাকি। তো আপনি যদি সেই মাইন্ডসেটের মানুষ হন যে আপনি ধীরে ধীরে কম্পাউন্ডিংয়ের মাধ্যমে ইনভেস্ট করবেন, আপনার শেয়ার বাজারে এসআইপির মাধ্যমে ইনভেস্ট করবেন, তাহলে এই ভিডিওটা এক্ষুনি বন্ধ করে দিন। দেখুন, আমি একটা প্লেলিস্ট বানাচ্ছি যেখানে একদম বিগিনার লেভেল থেকে আর অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমি শেয়ার বাজারের সমস্ত নলেজ আপনাদেরকে প্রোভাইড করব। আর এটা আমার কাজ, আমার দায়িত্ব যে আপনাদেরকে সমস্ত রকম ট্রেডিংয়ের রুটগুলো বা ট্রেডিংগুলো আপনাদেরকে আমি শেখাই। আর আজ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে অপশান ট্রেডিং কি এবং অপশান ট্রেডিং কিভাবে করতে হয়। আর আমার উদ্দেশ্য এটাই থাকবে যে যাতে আমি এমনভাবে আপনাদেরকে বোঝাই যেন একটা ক্লাস 5-এর বাচ্চাও এই বিষয়টাকে বুঝতে পারে জিনিসটা কি। দেখুন, কমপ্লিকেটেড তো অনেক রকমভাবেই করা যায়। আমি এখন চাইলে এটাকে আলফা, থিটা, ডিকা এই সমস্ত জিনিস আপনাদেরকে বোঝাতে পারি। দেখুন, আমি ওই সমস্ত দিকে যাবই না, আমি একদম সিম্পল ভাষায় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যাতে আপনি এই পুরো বিষয়টাকে ক্লিয়ারলি বুঝতে পারেন এবং আপনি ইমপ্লিমেন্ট করতে পারেন আপনার ট্রেডিংয়ে এটা। তো দেখুন, শেয়ার বাজারে আপনি অনেক কিছু শুনেছেন, মিউচুয়াল ফান্ড শুনেছেন, ইটিএফ শুনেছেন, বা আপনি ধরুন স্টকস তো শুনেইছেন।
আর অপশানটা হলো ডেরিভেটিভ। ডেরিভেটিভটা কি? দেখুন, ডেরিভেটিভটা হলো একটা কন্ট্রাক্ট। আপনাকে একটা সিম্পল উদাহরণের মাধ্যমে বোঝাই। দেখুন, ধরুন আপনি একটা বাইক কিনতে গেছেন কোনো শোরুমে, ধরে নিই হিরো বাইক কিনবেন। তো আপনি খবরের কাগজে পড়েছেন যে সামনের সপ্তাহে হিরোর বাইকের প্রাইস চেঞ্জ হতে পারে। তো আপনি আগে থেকেই সেই কারণে শোরুমে গিয়ে আপনি একটা হিরোর বাইকের জন্য সেখানে খুঁজতে লাগলেন। এবারে আপনি যে বাইকটা খুঁজছিলেন সেই শোরুমে পেলেন না, আপনি অন্য শোরুমে গেলেন, সেখানেও পেলেন না। যেটা আপনার চয়েসের মডেল সেই মডেলটা পাচ্ছেন না, অথচ আপনি খবরের কাগজে পড়েছেন যে সামনের সপ্তাহে প্রাইস চেঞ্জ হতে পারে। এবার ঘুরে ঘুরে একটা শোরুমে আপনি গেলেন, যেখানে এসে তার ম্যানেজার আপনাকে অফার করলো যে ভাই সামনের সপ্তাহে আপনি এই মডেলটা পেতে পারেন, কিন্তু সামনের সপ্তাহে এর প্রাইস চেঞ্জ হয়ে যেতে পারে। তো আপনি যেহেতু শুনেছেন যে সামনের সপ্তাহে প্রাইস চেঞ্জ হতে পারে, আর চেঞ্জ মানে কি, বাইকের প্রাইস তো সেই বেড়েই যাবে। তো 1 লাখ টাকা আজকে এই মডেলটার দাম আছে যে মডেলটা আপনি খুঁজছেন। তো আপনি ম্যানেজারের সাথে চুক্তি করলেন যে আমি সামনের সপ্তাহে আপনার থেকেই নেবো, 1 লাখ টাকাতেই নেবো, আর তার জন্য আমি একটা বুকিংয়ের অ্যামাউন্ট বা প্রিমিয়াম পে করব। আমি একটা প্রিমিয়াম পে করব ধরি 1000 টাকা। আপনি 1000 টাকার একটা প্রিমিয়াম পে করলেন কিসের জন্য? যে আমি বাইকটা 1 লাখ, 1 লাখেই কিনবো, আজকে বাইকটা নেই, সামনের সপ্তাহে আসবে, সামনের সপ্তাহে 1 লাখ টাকাতেই আমি চাই, সে প্রাইস বাড়ুক আর ছাই কমুক, তার জন্য আপনি প্রিমিয়াম পে করেছেন 1000 টাকা। এবারে সামনের সপ্তাহে আপনি গেলেন, বাইকটা এসেও গেছে, বাইকটা আপনি কিনতে গেলেন, কিন্তু তখন জানতে পারলেন যে বাইকটার দাম হয়ে গেছে ধরে নিই 90,000। 1 লাখ টাকার জন্য আপনি প্রিমিয়াম পে করেছেন আর বাইকটার দাম হয়ে গেছে 90,000 টাকা। এ তো ভারী একটা সমস্যার বিষয়, আপনাকে 1 লাখ টাকা দিয়ে কন্ট্রাক্টে বলা আছে। তো আপনার কাছে এখন দুটো অপশান আছে। এক, আপনি কন্ট্রাক্ট হিসাবে 1 লাখ টাকাতেই বাইকটাকে নিলেন, যে ভাই আমি 1000 টাকার কন্ট্রাক্ট করেছিলাম যে 1 লাখ টাকাতে বাইকটা নেবো, সেটা করতে পারেন। দুই, আপনি আর একটা করতে পারেন যে ভাই 1000 টাকাটা আমার লস হলো, তো আমি 90,000 টাকাতেই বাইক নেব, কন্ট্রাক্টটা বাতিল করে দিলাম। মানে আপনি অ্যান্টিসিপেট করেছিলেন যে বাইকের দামটা হয়তো বেড়ে যেতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি বাইকের দামটা কমে গেছে, তাই জন্য আপনার প্রিমিয়ামটা লস হয়ে গেল। অপরদিকে এই বাইকটার দামই যদি 1,20,000 হয়ে যেত, মানে 20,000 টাকা দাম বেশি বেড়ে যেত, তখন কার লস হতো? যে শোরুমওয়ালা, যে শোরুমওয়ালা সেলার আছে, যে আপনার থেকে এই 1000 টাকার প্রিমিয়ামটা নিয়েছিল যে ভাই আমি পরের সপ্তাহে 1 লাখ টাকাতেই বাইকটা দেব, তার লস হলো কত? আনলিমিটেড লস হয়ে গেল, তার লস আনলিমিটেড। আর যে এই কন্ট্রাক্টটা বাই করেছিল তার যখন লস হলো, তার লস হলো লিমিটেড, কিন্তু যদি প্রফিট হয় সেটা আনলিমিটেড। বাইক 1,20,000 হয়েছে, বাইকটা 2 লাখও হতে পারতো, কিন্তু আপনার কাছে তো 1000 টাকার কন্ট্রাক্টটা রয়ে গেছে যে আমি 1 লাখ টাকাতেই বাইকটা নেব। তো সেখানে আপনার প্রফিটের চান্স আনলিমিটেড। এবার এই সেম সিনারিওকে যদি আমরা স্টক মার্কেটে ইমপ্লিমেন্ট করি, দেখুন ধরুন নিফটি চলছে 25,000-এ। এবারে আপনি যদি মনে করেন যে 25,000 থেকে এই মুহূর্তে 25,500-ই যেতে পারে, মানে নিফটি 500 পয়েন্ট বাড়তে পারে, নিফটি আপ হতে পারে। এবার তখন আপনি কি নেবেন? তখন আপনি নেবেন কল। মানে আপনি যদি ভাবেন যে নিফটি ওপর দিকে যেতে পারে, নিফটির দাম বাড়তে পারে, তখন আপনি কল নেবেন। অথবা আপনি যদি মনে করেন নিফটি 24,500-য় যেতে পারে, মানে নিফটি ডাউন হতে পারে, তখন আপনি নেবেন পুট। এটাকে বলে পুট। ও মানে নিচের দিকে যদি যায়, বা আপনি যদি মনে করেন যে নিচের দিকে যাবে, তখন পুটের দাম বাড়বে। আর যদি নিফটি ওপর দিকে যায় তখন কলের দাম বাড়ে। মানে যখন নিফটি 25,000-এ চলছে তখন আপনি কন্ট্রাক্ট সাইন করলেন যে 24,500 পর্যন্ত যেতে পারে, সেই কন্ট্রাক্টটা সাইন করলেন, এটাকে বলে অপশান কন্ট্রাক্ট। আর যদি আপনি মনে করেন যে নিফটি 25,500-ই যেতে পারে, তখন ওপর দিকে যাওয়ার কন্ট্রাক্ট সাইন করলেন, এটাকে বলে কল কন্ট্রাক্ট, মানে কল আপনি বাই করলেন। এবার আমাদের কারোরই জানা নেই নিফটি ওপর দিকে কতটা যেতে পারে, নিচের দিকে কতটা আসতে পারে। নিচের দিকে তো আপনার 24,000-এও আসতে পারে এক্সপায়ারিতে। মানে এই যে কন্ট্রাক্টটা আমি যে বললাম যে সামনের সপ্তাহে আপনি বাইকটা নেবেন, মানে কি যেদিনকে বাইকটা আসবে সেদিন পর্যন্ত আপনার কন্ট্রাক্টটা রইল। সেই রকমই শেয়ার বাজারেও একটা কন্ট্রাক্টের দিন হয়। তাই আপনার প্রিমিয়ামটা ভ্যালিড, মানে আপনি যে প্রিমিয়ামটা এখানে 1000 টাকা দিয়েছিলেন সেই প্রিমিয়ামটা ভ্যালিড থাকছে কদিন পর্যন্ত, এক্সপায়ারির দিন পর্যন্ত। তেমনই আপনি যদি কোনো একটা কল বাই করেন, কোনো একটা প্রিমিয়াম দেন, এবার যদি 25,000 থেকে 25,500 পর্যন্ত না যায়, তখন ধীরে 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 আপনার প্রিমিয়ামের প্রাইসটা ডাউন হবে এবং আপনার লস হতে পারে। কত লস হতে পারে? আপনি যত টাকা প্রিমিয়াম চার্জ দিয়েছেন ততটাই লস হতে পারে। অপরদিকে নিফটি যদি ওপর দিকে 25,000-এর জায়গায় 26,000 চলে যায়, তখন আপনার প্রফিট আনলিমিটেড, কারণ নিফটি কত দূর যেতে পারবে এর তো কেউ জানে না। কিন্তু লস আপনার লিমিটেড, কিন্তু প্রফিট আপনার আনলিমিটেড হতে পারে। কিন্তু সমস্যা হলো কেন এটাকে আমি গ্যাম্বলিং বলছি, তার কারণ এই যে লসটা আমি দেখাচ্ছি, প্রিমিয়ামের যে দামটা কমে, এটা একদম মিনিটে মিনিটে কমতে থাকে, মানে কয়েক মিনিটে আপনার প্রিমিয়াম অনেকটা করে খেয়ে নিতে থাকে। তাই আপনি যদি একদম শিওর শট না হন, আপনি যদি একদম সঠিক দামটা ঠিক না লাগাতে পারেন, তখন আপনার লসের চান্সটা সব থেকে বেশি। তাই যদি আপনি অপশানে কাজ করেন তখন কিন্তু মানে প্রফিটটাও হয় জবরদস্ত, আর যখন লস হয় সেটাও কিন্তু বড় হয়। তাই আপনি যদি অপশানে কাজ করতে চান এবং একটা বড় প্রফিট বানাতে চান, তার জন্য লাগবে আপনার একটা সলিড স্ট্র্যাটেজি, যে স্ট্র্যাটেজিতে 70 to 80% পর্যন্ত অ্যাকিউরেসি থাকবে। কারণ অত বেশি অ্যাকিউরেসি না থাকলে আপনার কিন্তু অপশানেতে প্রফিট করা খুব মুশকিল আছে। এবার আপনি যদি দেখতে চান যে আমি কোন স্ট্র্যাটেজিতে কাজ করি, যে স্ট্র্যাটেজিতে আমার 80%-এর বেশি অ্যাকুরেসি থাকে আর অপশান থেকে ভালো একটা অ্যামাউন্ট আপনি রেগুলারলি কিভাবে কামাতে পারবেন, তাহলে সেই স্ট্র্যাটেজিটা যদি শিখতে চান তাহলে কমেন্টে লিখুন অপশান স্ট্র্যাটেজি। আর যদি না শিখতে চান কোনো অসুবিধা নেই, কিন্তু শিখতে চাইলে অবশ্যই কমেন্টে লিখুন অপশান স্ট্র্যাটেজি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই টিপে দিন, কারণ বেল আইকনটা না টেপা থাকলে আপনার কাছে নোটিফিকেশানটা আসবে না পরের ভিডিওর। আর আমি এই সিরিজের মধ্যে একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আপনাদেরকে শেখাবো যে কিভাবে ট্রেডিংয়ের দুনিয়ায় একদম প্রথমবার পা দিয়ে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত, প্রফেশনাল লেভেল পর্যন্ত আপনি যেতে পারেন। তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।